আসসালামু আলাইকুম। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বাচ্চার দাম আজকে প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। আজকে তো আসলে ব্রয়লার মুরগির বাজার অ্যান্ড সোনালী মুরগির বাজার কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। তো আপাতত রেডি সোনালী মুরগির দাম কিছুটা কম রয়েছে। তো ইনশাল্লাহ ব্রয়লার মুরগির দাম কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা ধৈর্য ধরুন, ব্রয়লার মুরগির দাম কিন্তু আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে বাচ্চা রেটগুলো আপনাদের একটু জানিয়ে দিই। আজকে সোনালি 35 থেকে 36 টাকা প্রতি পিস বাচ্চা রেট বিক্রি হয়েছে। তো যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আজকে কালার বার্ড মুরগি রেট আজকে প্রতি পিস বাচ্চা রেট 50 থেকে 55 টাকা রেট ছিল আজকে। এবং যারা অরিজিনাল ব্রয়লার মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, আজকে ব্রয়লার মুরগির বাচ্চা 51 থেকে 55 টাকা রেট। যারা এই গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ব্রয়লার মুরগির বাচ্চা রেট বাড়তির দিকে রয়েছে। সেই সাথে আজকে ব্রয়লার মুরগির পাইকারি রেটও কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। তো সামনে কিছুদিনের মধ্যে আশা করা যায় যে ব্রয়লার মুরগির দাম কিন্তু 160 টাকার মতো খামারি পর্যায়ে দাম লাগবে। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা ধৈর্য ধরুন, ইনশাল্লাহ ব্রয়লার মুরগির দাম কিন্তু আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আমার সামনে যেগুলো মুরগি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। তো আসলে টাইগার মুরগির বাচ্চা এগুলো পরীক্ষার জন্য এখানে রাখা হয়েছে, পর্যবেক্ষণ করার জন্য রাখা হয়েছে যে আসলে এই মুরগিগুলো কেমন হয়। তারপরে আমরা গ্রাহকদের দেওয়ার চেষ্টা করি। আমরা আগে নিজে পরীক্ষা করি যে বাচ্চার ফলাফল কেমন হয়, তারপরে আমরা বাচ্চাগুলো বিক্রি করার চিন্তা ভাবনা করি। তো বর্তমান সোনালী মুরগির বাজার কিছুটা কম রয়েছে। সামনে দুর্গাপুজো বা বড় একটা ধরনের উৎসব রয়েছে অন্যান্য ধর্মেরা, তো অবশ্যই মুরগির দাম কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। তো ব্রয়লার মুরগি যাদের রয়েছে অবশ্যই আপনারা ধৈর্য ধরুন, ইনশাল্লাহ ব্রয়লার মুরগির বাজার কিন্তু আরও বাড়বে। সেই সাথে আজকে যারা কোয়েল পাখির বাচ্চা নিতে চাচ্ছেন, আজকে কোয়েল পাখির বাচ্চা রেট 12 টাকা, 13 টাকা, 14 টাকা পর্যন্ত কিনে বাচ্চা হচ্ছে। এবং যারা টাইগার মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, আজকে টাইগার মুরগির বাচ্চা 52 থেকে 55 টাকা প্রতি পিস বাচ্চা রেট। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আজকে বিক্রি হয়েছে 51 থেকে 52 টাকা এবং সর্বোচ্চ কাজীর রস যে বাচ্চাগুলো রয়েছে আজকে কাজীর রস 55 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। তো বাচ্চা রেট জানানোর আগে সবাইকে বলতে চাই, যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, খামার ফাঁকা রেখেছেন, তো আমি মনে করি যারা ব্রয়লার মুরগি তোলার সিদ্ধান্ত নিয়েছেন অবশ্যই বাচ্চাগুলো তুলবেন। ব্রয়লার মুরগির দাম কিন্তু কমার সম্ভাবনা নাই, কারণ বাচ্চার উৎপাদন কিন্তু আগে যেভাবে বাচ্চা উৎপাদন কোম্পানিগুলো করেছিল বা সাপ্লাই দিয়েছিল সেভাবে কিন্তু বাচ্চা উৎপাদন হচ্ছে না। আর ঢালাওভাবে কেউ বাচ্চা তুলতে পারছে না, কারণ বাচ্চার সংকট প্রচুর পরিমাণ রয়েছে। তো যারা বাচ্চাগুলো তুলতে চাচ্ছেন অবশ্যই ভেবেচিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। কিন্তু ব্রয়লার মুরগির দাম আপাতত কমছে না, ব্রয়লার মুরগির দাম কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে।
আজকে ব্রয়লার মুরগি সারা বাংলাদেশে 150 থেকে 155 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি আজকে 245 থেকে 250 টাকা এবং সর্বোচ্চ বাজার 255 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সেই সাথে আজকে কালার বার্ড মুরগি বিক্রি হয়েছে 230 থেকে 235 টাকার মধ্যে।